বিয়ে হয়েছে আমার আর মৌসুমী। সানি ভাই কখনো কিছু বলবেন?
হাতটা দেখছো? মৌসুমীর যা জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
তুমি আমার বউ, এই বেড়াইছে দেখে আমার লোহা লাগবো।
পরিচালক হাসান জাহাঙ্গীর স্বীকার করলেন মৌসুমীকে বিয়ে করেছেন তিনি। তার মাঝেই মক্কায় গিয়ে মৌসুমীর জন্য হাউমাউ করে কান্না করলেন ওমর সানি। মৌসুমীকে ফিরে পেতে দোয়াও চাইলেন।
আমি আমি
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং গেগা এই ভিডিওটা দেখে কিছু ও গেগা ও গেগা ভালো লাগতেছে না এবং গে জন জনপ্রিয় নায়িকা মৌসুমী এ গেগ ওমর সানির সাথে গেগ অনেক দিন যাবৎ সংসার করতেছে এবং গেগ ওমর সানি বাংলাদেশে, মৌসুমী গেগা যুক্তরাষ্ট্রে, গেগা আমেরিকাতে। এবং এবং গেগা মৌসুমী কেন ও গেগা আমেরিকা থেকে বিয়ে হয়ে গেল? ও গেগা লোক গেগা আমার সামনে যাকে দেখতেছেন তার সাথে, এবং তিনি গেগা নাটকে কাজ করত বাংলাদেশে। এবং গেগ ওমর সানি গেগা মদিনা শরীফে গিয়ে গে হজ করতে গিয়ে গিয়ে ভিক্ষা চাচ্ছে মৌসুমীর জন্য, মৌসুমীকে মৌসুমী যেন গিয়ে ওমর সানির কাছে চলে আসে। কেন তাদের মাঝে এই দূরত্বটা চলল? কেন মৌসুমীর বিয়ে বসলো কোনটাকে দুই বছরের জন্য? এবং তাদের মুখ থেকে শুনতে পারবেন। এবং গেগ ওমর সানি গেগ হাউমাউ করে মক্কা শরীফে এ গেগা মৌসুমীর জন্য কেঁদে ফেললো। গেগ আমি গেগ আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি, গেগা মৌসুমীকে এ গে ফিরিয়ে দেন গেগা আমার কাছে। এবং এবং গেগা মৌসুমী তো গেগ ওমর সানির কাছে কিন্তু গেগা অভাবে ছিল না, কিন্তু কষ্টে ছিল না, কেন এরকম ন্যাক্কারজনক কাজ করলো দেখুন।
বিয়ে হয়েছে আমার আর মৌসুমী। সানি ভাই কখনো কিছু বলবেন?
হাতটা দেখছো? মৌসুমীর যা জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
তুমি আমার বউ, এই বেড়াইছে দেখে আমার লোহা লাগবো।
পরিচালক হাসান জাহাঙ্গীর স্বীকার করলেন মৌসুমীকে বিয়ে করেছেন তিনি। তার মাঝেই মক্কায় গিয়ে মৌসুমীর জন্য হাউমাউ করে কান্না করলেন ওমর সানি। মৌসুমীকে ফিরে পেতে দোয়াও চাইলেন।
আমি
আমি ফকির হয়ে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ পাক।
হাসান জাহাঙ্গীর জানান, মৌসুমী যুক্তরাষ্ট্রে আসার পর আমাদের বন্ধুত্ব বাড়ে, সেই সাথে মৌসুমীর সাথে বিভিন্ন নাটক ওয়েব ফিল্মে কাজ করার মাধ্যমে আমাদের ঘনিষ্ঠতা বাড়ে, রূপ নেয় অন্য সম্পর্কে। একসময় আমরা চুপিসারে বিয়েও করে ফেলি।
হ্যাঁ, স্বীকার করছি আবারও মৌসুমীকে বিয়ে করেছি।
Thank you so much, তুমি আমাকে সারাদিন অনেক সারপ্রাইজ করেছো।
মৌসুমী তার মেয়েকে নিয়ে বছর দুই এক আগে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, আর ওমর সানি থেকে যান বাংলাদেশে। তারপর থেকে মৌসুমী ওমর সানির দূরত্ব বাড়তে থাকে, দুজন দুই প্রান্তে থাকছে না এক ছাদের নিচে। সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন মাধ্যমে তাদের বিভিন্ন খবর ছড়ায়। সেই খবরের সিলমোহর দিলেন পরিচালক হাসান জাহাঙ্গীর, জানালেন সত্য কথা।
বিয়ে করলে তো অনেক ক্রাউড থাকে, বিয়েতে অনেক লোক যায়, এরকম অনেক ছিল।
মৌসুমী ওমর সানির সম্পর্কের অবনতির কারণ হিসেবে কিছুদিন আগে সঙ্গীত শিল্পী আসিফ আকবর এক অনুষ্ঠানে বলেন, মৌসুমী ওমর সানির দূরত্ব বেড়েছে এবং ওমর সানিকে নিয়ে কটু কথা বলতেও শোনা যায়।
উনি তো নিজেই সংসার ঠিক মতো করতে পারছেন না বেচারি, তাই না? ওনার উনি একজন নারী শাসিত পুরুষ।
অন্যদিকে ওমর সানি ফেসবুকে বারবার মৌসুমীর সঙ্গে সুসম্পর্ক আছে সেটা জাহির করার চেষ্টা করলেও মৌসুমী দেশে আসা বা ওমর সানি যুক্তরাষ্ট্রে যাওয়ার কোনো উদ্যোগই নেই। বরং ওমর সানি ওমরা করতে গিয়ে মৌসুমকে হারানোর শোকে কান্না করতে দেখা যায়, পাশে পান ছেলেকে। তাহলে কি মৌসুমী ওমর সানির তিরিশ বছরের দাম্পত্য জীবনের পরিসমাপ্তি হলো?
যে মৌসুমীকে বিয়ে করলো হাসান জাহাঙ্গীর স্বীকার করেছে। হ্যাঁ, স্বীকার করছি আবারও মৌসুমীকে বিয়ে করেছে।
এদিকে নেটিজেনরা বলছেন, ছেলেকে বিয়ে দিয়ে মা বিয়ে করলেন, এ কেমন চরিত্র মৌসুমীর? কেউ আবার মৌসুমীকে বুড়ি বয়সে ভীমরতি ধরেছে, তা না হলে এমন কাজ করে। মৌসুমী চলচ্চিত্রে আসার আগেই বিয়ে হয়েছিল এমন খবর তখন ছড়ালো, তা ছিল নিছক গুজব। তারপরে চলচ্চিত্রে মৌসুমী ওমর সানির প্রেমের সম্পর্কে পড়েন। উনিশশো পঁচানব্বই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দাম্পত্য জীবনে তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ওমর সানি মৌসুমী ঢাকায় চলচ্চিত্রের একসময় জনপ্রিয় ও সফল তারকা জুটি। তারা একসঙ্গে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে, যেমন দোলা, আত্মহংকার, প্রথম প্রেম, গরিবের রানী, সাহেব নামে গোলাম ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনার মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে অডিয়েন্স গিয়ে ভাই বোনেরা, গিয়ে আপনারা সবই দেখছেন, সবই গিয়ে শুনছেন। এন্ড গিয়ে মৌসুমী মেয়ে গিয়ে আমেরিকা যে গিয়া ওমর সানিকে ফালাইয়া বিয়ে বয়ে গেল দুই বছরের জন্য কন্টাকে এই নাট্যকার আর আর গিয়ে পরিচালকের সাথে। তে কেন ন ন ন গেগা ন গেগা ওমর সানির বউকে তে কন্টাকে বিয়ে করলো লোক গেগা আপনারা সবই শুনতে পারছেন এবং জানতেও পারছেন। এবং এবং ওমর সানি লেভেলের সাথে ওমর সানির সাথে তো তাকে কে গিয়ে মানা না, তাকে তো গিয়ে দেখা যাচ্ছে একজন গিয়ে টোকাইয়ের গিয়ে মতন এবং এবং মধুরির গিয়ে মদন মতন। এবং গিয়ে ওমর সানির গিয়ে স্ট্যাটাসের সাথে ওমর সানির চলাফেরা এবং ওমর সানির সাথে এই লোক কিনুক গাল দিয়ে গিয়ে গিয়ে আসে না। পুরুষ কি পুরুষ এরকমও পুরুষ গিয়ে আছে, নারী দেখলে নারীর লোভ সামলাইতে গিয়ে পারে না। হ্যাঁ, আমি গিয়ে নারীকে বলতে চাচ্ছি, নারীর গিয়ে কিনুক তানে গিয়ে আটখানা, টাকায় আটখানা, স্বর্ণ গয়নায় আটখানা, বাড়ি ঘরে গিয়ে আটখানা, না ভালোবাসায়ও গিয়ে আটখানা। আবার দেখি যেই পুরুষ নারীকে বেশি ভালোবাসে সে এই ভালোবাসাটা সহ্য করতে পারে না এবং গিয়ে ভাবে গিয়ে অন্যখানো গেলে গিয়ে আরও সুখী থাকতে পারবো, পরকীয়া করে গিয়ে বেগে যায় যায়া হাউমাউ করে কাঁদে। নারী হচ্ছে সে গিয়ে ধোকাবাজ এবং নারী হচ্ছে গিয়ে লোভিত এবং নারীর মতন গিয়ে ছলনাময় গিয়ে নারী গিয়ে নাই। নারী গিয়ে একটা পুরুষকে নিঃস্ব করে ছাড়ে, পাগল বানিয়ে ছাড়ে। গিয়ে এবং গিয়ে পুরুষ নারীর কাছে কিছুই চানা না, তার গিয়ে ভালোবাসাও চানা, তার আর গিয়ে সুন্দরের রূপও চানা, তার তে কালো সেটাও ও তে কিনু চানা। পুরুষ চায় একটা নারীর কাছে যে টু টু গিয়ে আমার সাথে ভালো বাজে ব্যবহার করুক বা ভালো কথা বলুক বলুক গিয়ে হাসি দিয়ে, এই গিয়ে তার মাঝেই পুরুষ খুশি হয়ে যায় একটা নারীর প্রতি। ঠিক আপনাদের বিস্তারিত মতামতগুলো জানিয়ে দিবেন। এবারের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।